চ্যানেলের নামই হচ্ছে জ্যোতিষী শ্রী মাধব। এই জ্যোতিষী শ্রী মাধবটাকে আপনারা সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। মনে রাখবেন, সব জ্যোতিষী যখন ফেল, আমি শ্রীমাধব তখন দেখাই খেল। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমি সকলের কাছেই সমান। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই যে আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি আশীর্বাদের হাত আমার মাথার উপরে থাকে, তাহলে এই চ্যানেল থেকে আমি অর্থ অবশ্যই উপার্জন করতে পারবো। আর আপনাদের তো আমি কথা দিয়েছি, এই চ্যানেল থেকে অর্থ উপার্জন করলে আমি তো আমার জ্যোতিষী টাকা অনেক মানব সেবায় দান করি, মানব সেবায় খরচ করি, তো এই টাকা থেকেও অনেক টাকা আমি মানব সেবায় খরচ করব। যাই হোক না কেন, তো এবারে আমারও তো সংসার আছে, আমার ছেলে আপনার হোস্টেলে পড়ে, মা আছে, বউ আছে, আমি আছি, তো একটা মোটামুটি খরচ হয়। তো আমার তো কোনো নেশা নেই, আমি তো কোনো নেশা করি না, ঠিক আছে, আমার কোনো রূপ নেশা নেই, বাজারে চারানা পয়সা খরচ আমার নেই। তো এবার সেইগুলো কিছু কিছু মানব সেবা, দেব সেবাতে আমি অবশ্যই খরচ করতে পারবো এবং করি। তো আপনাদেরকে বলি, আপনারা জ্যোতিষ সম্বন্ধে আমার কাছে অনেক পরামর্শ আপনারা পাবেন, অবশ্যই পাবেন। আমার আরেকটা চ্যানেল আছে, গ্রহরত্নের চ্যানেল, মা শীতলা জেমস। তো আপনারা ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আর ইউটিউবে আমার তো রয়েছে মা শীতলা জেমস আর জ্যোতিষী শ্রী মাধব, দুটো চ্যানেল। আর ফেসবুক প্রোফাইল রয়েছে শ্রী মাধব। এই শ্রী মাধব প্রোফাইলটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে যাবে। আরও একটা রয়েছে, সেটা এখনও 5000-এর বেশি হচ্ছে না, 5000 হয়ে আছে ফ্রেন্ড, এবং সেটা ফলোয়ার হচ্ছে না এখনও। তো যাই হোক, ওটা কোনো একটা যান্ত্রিক গোলযোগ আছে, ওটাকে আমার ঠিক করতে হবে। ওটা নাম আছে জ্যোতিষী শ্রী মাধব। তো এবারে আমি গ্রহরত্ন সম্বন্ধে বলি, অনেকে দেখবেন প্রায়ই বলে থাকে, দাদা আমার মনে হয় রাহুর দশা চলছে। তো এবারে আমি জ্যোতিষী শ্রী মাধব বলবো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার রাহুর দশা চলছে? এই রাহুর দশা চলাটা কি করে বুঝবেন? রাহুর দশা চললে মানুষ দেখবেন মানে তার হয়রানির সীমা নেই। একটা কথা জানবেন যে শনি কিন্তু মানুষকে মেরে ফেলে না। শনি আপনার মানুষকে আপনার কর্মকার, অর্থাৎ কামার যেমন লোহায় আঘাত করে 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 করে, হ্যাঁ, জংটাকে ছাড়িয়ে উত্তপ্ত করে তাকে যেন আদর একটা ইস্পাত তৈরি করে, ঠিক তেমনভাবে হ্যাঁ শনি দেবতাই মানুষকে একদম পূর্ণ পরিপূর্ণ মানুষে রূপান্তর করে। কিন্তু এবার কথা হলো কি, হ্যাঁ আঘাতটা সহ্য করাই খুব কষ্টকর, কিন্তু কেতু গ্রহ আর আপনার রাহু গ্রহ এইগুলো কিন্তু খারাপ হলে মানুষের জীবনহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু গ্রহ খারাপ হলে দেখবেন একটুকে মারপিট দাঙ্গা হাঙ্গা সে করেই থাকবে, তার মধ্যে একটা মদ, সাট্টা, জুয়া, নেশা, অসৎ সংসর্গে যাওয়ার একটা প্রবৃত্তি চলে আসবে। আপনার স্বামী কিংবা আপনার ছেলে যদি এমনটি হয়, দিদিভাইয়েরা, মায়েরা, আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই আমার এই যে নাম্বার 9836929285, 9836929285, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি আছি। আর আমি তো পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতেই যাই, মাঝে মধ্যে উত্তরবঙ্গটা একটু কম যাওয়া হয়, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা, এই যে আপনার 13-14টা জেলা রয়েছে, আমি তো প্রতিটা জেলাতেই নিয়মিত যাতায়াত করি। আপনারা বাস্তু গণনা অবশ্যই আমাকে তো করাতে পারবেন। বাস্তু গণনার জন্য আমি আপনার বিভিন্ন এলাকায় নিয়মিত যাতায়াত করি। আর বশীকরণ তো রয়েছে, বশীকরণ, কালা জাদুবিদ্যা, ফটোসনবিদ্যা, কামাখ্যার গুপ্ততন্ত্রবিদ্যা, এগুলো আমি তো করি। আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে আপনারা নিয়মিত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, আপনাদের দিন শুভ হোক এই কামনা করি। আমি রইলাম জ্যোতিষী শ্রী মাধব। একটা কথা মনে রাখবেন, সব জ্যোতিষী যখন ফেল, আমি শ্রীমাধব তখন দেখাই খেল। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমার কাছে সকলেই সমান। আমার যে ফেসবুক প্রোফাইল আছে শ্রী মাধব, এই শ্রীমাধবে আপনারা যাবেন, গিয়ে শ্রীমাধবে আপনারা শেয়ার করবেন। আপনাদেরকে জানাই, আমি জ্যোতিষী শ্রী মাধব রইলাম। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমার কাছে সকলেই সমান, প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকেই আমার কাছে এসে উপকৃত হয়। জানবেন একটা জিনিস, আমি জ্যোতিষী শ্রী মাধব পশ্চিমবঙ্গেও বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড প্রতি 3 মাস ছাড়া যাতায়াত করি। আর পশ্চিমবঙ্গের আপনার বিশেষ করে 13-14টা জেলায় আমি নিয়মিত প্রতিটা মাসেই যাই একবার করে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর গ্রহরত্নের জন্য আমার একটা চ্যানেল আছে, মা শীতলা জেমস। এই মা শীতলা জেমস চ্যানেলটাকে আপনারা দেখবেন, এতে আপনার গ্রহরত্ন সম্বন্ধে অনেক অনেক অনুষ্ঠান দেওয়া হয়। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এই কামনা করি রাখলাম। প্রত্যেকেই আপনারা ভালো থাকুন।